মানুষ ঢোকার সুযোগ করে দেন ভাই,
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, এই তীব্র দাবদাহে গত কয়েকদিন ধরে বিএনপি পিপাসিত মানুষের মাঝে বিশুদ্ধ পানি এবং খাবার স্যালাইন বিতরণ করছেন। বিএনপির কেন্দ্রের এই কর্মসূচির অংশ হিসেবে ঢাকায় বিএনপি নেতা ইশরাকের নেতৃত্বে সাধারণ মানুষের মাঝে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। আমরা দেখে আসবো বিস্তারিত।
আমরা যাতে মেহনতি মানুষের পাশে দাঁড়াই, তারই একটা উদাহরণ সৃষ্টি করি। আসলে আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে যে একটা অবৈধ সরকার ক্ষমতায় আছে, তারা সম্পূর্ণ বেআইনিভাবে ক্ষমতা দখল করে রেখেছে এবং যে কোনো দুর্যোগে বিপদ আপদে মানুষের পাশে দাঁড়ানো তো দূরের কথা। আপনারা দেখেছেন তারা রিলিফের চাল চুরি করেছে, ত্রাণের সামগ্রী চুরি করে তারা বিভিন্ন সময় জনগণের পকেট লুটপাট করেছে। অথচ আমরা গত 17 বছর যাবৎ নির্যাতিত, নিপীড়িত, বিরোধী দলে থাকা অবস্থায়ও জেল জুলুম হামলা মামলা মোকাবেলা করেও যে কোনো দুর্যোগে আমরা জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া দল এবং বেগম খালেদা জিয়ার দল, তারা ঢাকা শহরে ঘুরে ঘুরে বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে পড়া মানুষ বা বিভিন্ন দরিদ্র মানুষের পাশে সবসময় দাঁড়িয়েছে। আমরা সেই ধারার রাজনীতি করি, আমরা জনগণের রাজনীতি করি। আজকে তারেক রহমানের নির্দেশে আমরা এখানে ঠান্ডা পানি, বিশুদ্ধ স্যালাইন, বিশুদ্ধ খাবার পানি, খাবার স্যালাইন এবং গ্লুকোজ আমরা মেহনতি মানুষের মাঝে বিতরণ করব এবং এর মাঝে আমরা আমাদের রাজনীতিক চর্চা করব এবং আমরা জনগণের মাঝে আমাদের রাজনৈতিক বার্তা, আমরা যে তাদের পাশে রয়েছি সেই বার্তা আমরা তুলে ধরব। এই হলো আমাদের আজকে কর্মসূচি। সবাইকে আবারও ধন্যবাদ, আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করে আজকে এই প্রোগ্রামটা সফল করার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কার্যক্রম শুরু করার ঘোষণা করছি। ধন্যবাদ।
মানুষ ঢোকার সুযোগ করে দেন ভাই,
আউটার লাগবে না, বহুত।
এই ইয়াগুলা গুলো প্যাকেট গুলা সারা।
আগে বলছিলাম।
চল।
একা একা শুধু শুধু ইশরাক ভাই, শুধু ইশরাক ভাই যাবে।
এই ভাই, এই সাথী সরান।
কি অবস্থা?
এ ভাই, আপনারা পিছান না।
ঠিক আছে সবাই, thank you, ধন্যবাদ। আজকে একটা মহতি কাজ করলাম। আবারও এই কর্মসূচি আমাদের চলমান থাকবে। আমরা জনগণের পাশে দাঁড়াবো, যে কোনো বিপদে আপদে দুর্যোগে আমরা জনগণের জন্য কাজ করে যাবো।
সুপ্রিয় দর্শক, বিএনপির এই কার্যক্রমটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।